কি আয়োজন করতেছে গো?
আজকে রান্না সকালে আজকে দেরি হয়ে গেছে, কি আয়োজন করছি? মুরগির মাংস আর এই যে সবজি দিতেছি, সবজি রান্না করব।
সবজি, ভেন্ডি, ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি, জি ভেন্ডি ভেন্ডি ভেন্ডি।
ও, ভেন্ডি ভাজি অনেক স্বাদ কিন্তু, ভেন্ডি ভাজি আর আজকে গরুর মুরগির গোস।
মুরগি গরু না।
মুরগি, এই মুরগির ওজন ছিল প্রায় 5 কেজির মতো মোরগ, অনেক ভালো একটা মোরগ ছিল, বাজারের মধ্যে সেরা একটা মোরগ ছিল। রোজার বাজারে আমরা এটা কিনেছিলাম।
রান্না করব মুরগির গোস্ত, ভেন্ডি ভাজি, এগুলো রান্না করা হবে আজকে।
তোমার তো মুরগির গোস খুব প্রিয়, ফেভারিট, তুমি পছন্দ করো।
আর আজকে মন মানসিকতা বেশি একটা ভালো না, ভালো না বলতে ছেলেটা আমার অসুস্থ, জ্বর, মানে এভাবে ভিডিও দিতে পারতেছি না, এভাবে এলোমেলো ভাবে দিনগুলো কাটতেছে, করার আর কিছু নেই।
কি করা যাবে, তুমি একলা মানুষ, দুজনের সংসার,
একা একা সব সামলাতে হইতেছে, মানে খুব ব্যস্তর মধ্যে পড়ে গেছি। আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের বলছি, অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাড়াতাড়ি যেভাবে এগিয়ে যেতে পারি। ফ্রিজে রাখছিলাম এগুলো, এখন রান্না করব। মানে আদা অল্প এটার মাধ্যমে, আর অন্য বক্সে বক্স ভর্তি, তাড়াতাড়ি গুলার জন্য এই আদাটা নিয়েছি।
তুমি যেভাবে আদাটা দেখাচ্ছ, একজন বলবে যে আদা মানে আদার গড়ি নাই।
আর না না, আদা আছে অনেক, মানে রমজানে আমার অনেক মন, আমার মাসের ভিতরে আমি মাছের মাধ্যমে আদা খাই, মানে 5 কেজি আদা আমার কিনে আনা হয়েছে। মানে এবার রমজানে কিন্তু আদা সস্তা গেছে, মানে খুব কম টাকায় পাওয়া গেছে। আর এই যে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, এখন আমি রান্না করব। আর এই জায়গায় পাবদা মাছ আছে, এগুলো রান্না করে এখন খাওয়া দাওয়া হবে। এখন বাজে 9টা, সকাল 9টা। এখন আমি নাস্তা করি নাই, মানে সবাই নাস্তা করছে অল্প একটু, মানে ঘরে যা ছিল তাই খাওয়া হয়েছে।
তোমার তো ছেলে, ছোট ছেলে অসুস্থ থাকার কারণে তোমার মন মানসিকতাই ভালো না।
আর ছেলে আমার মনটা ভালো না, আর আমি ভালো ভিডিও দিতে পারতেছি না, আমার খুব মনটা খারাপ। ভেন্ডি ভর্তাও কিন্তু ভালো লাগে,
হ্যাঁ, ভেন্ডি ভর্তা তো সেই স্বাদ, কিন্তু ভেন্ডি ভর্তা অনেক মজা লাগে।
অনেক মজা হয় ভেন্ডি। আমাদের গ্রামে কিন্তু ভেন্ডি ভর্তাটা প্রচুর খায়, আর শহরে কিন্তু ভেন্ডি ভর্তাটা বেশিরভাগ খায় না। আমার প্রিয় আপুরা মনে ভেন্ডি ভাজি করে অথচ রান্না করে, কিন্তু আমি রান্নাটা একদম পছন্দ করি না। আমি কিন্তু ভাজিটা আর ভর্তাটাই পছন্দ করি।
রান্নাটা আমারও একমত, রান্নাটা আমার কাছেও ভালো লাগে।
আমি একবারে খেতেই পারি না রান্নাটা, কিন্তু আমার ভর্তা করলে আর ভাজি করলে অনেক ভালো লাগে।
ভর্তা ভাজি ওইটা মজা বেশি।
আর আমার ইন্ডিয়ান আপুরা কিন্তু মানে ভেন্ডিটারে কি সুন্দর করে বাস করে, মানে ওই সাইড ওই সাইড মানে মাথাগুলো পালিয়ে পরে ভাতের মাধ্যমে সিদ্ধ করে, আমার খুব ভালো লাগে। আমি হ্যাঁ, সুতা দিয়ে বাঁধতে ভাতে সিদ্ধ করে, আমি কিন্তু ভাতে সিদ্ধ করি না, মানে আমি এভাবেই সিদ্ধ করি।
সুতাতে বাইন্দা।
এভাবেই ভেন্ডিটা মানে ওই পাশে পালাবো, ওই পাশে পালিয়ে পরে সিদ্ধ করব। অল্প একটু পানি দিয়ে সুন্দর সিদ্ধ হয়ে যায়।
এখন কি তোমার চিন্তা ভাবনা কি বাজি করবে না ভর্তা?
এখন না না, এখন মাংসটা পরিষ্কার করব। সবজিটা দেওয়া হয়ে গেছে, এখন মাংসটা পরিষ্কার করব। মাংসটা পরিষ্কার করে কাজ করতে হবে, কাজ না করলে হবে না।